গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো আমার গাছে কি সুন্দর দেখো পদ্ম ফুল ফুটেছে। এই একটা, আরেকটা দেখো, এই যে তোমাদের দেখাচ্ছি, দেখো কি সুন্দর পদ্ম ফুল ফুটেছে। আরো অনেক কুড়ি আছে গাছে, দেখো ফুলটা না এত সুন্দর। দেখো সবাইকে সকালবেলা ফুল দেখাচ্ছি, ফুলের শুভ্রতা, ফুলটা যেরকম সবার দিনটা যাতে এরকম যায়, এটাই আমি ভগবানের কাছে কামনা করি। আর প্রকৃতিটা দেখো কি সুন্দর সকালবেলা একদম। আর জবা গাছে তো দেখো কি সুন্দর ফুল ধরেছে, দেখো এই দেখো আমার জবা গাছের ফুলগুলি দেখো কি সুন্দরভাবে একদম ফুটেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আজকে আমার গাছে কত ফুল ফুটেছে তোমাদের সাথে শেয়ার করছি, তোমাদের দেখাচ্ছি। দেখো ফুলগুলি দেখে না ভীষণ ভালো লাগছে ঘুম থেকে উঠে আমার। এই দেখো কি সুন্দর ফুল ফুটেছে। হুম হুম হুম। আর জবা গাছেও দেখো কি সুন্দরভাবে ফুল ফুটেছে। ফুলগুলি এখনো দেখো ঠিকভাবে একদম ফুটে বড় বড় হয়নি সকালবেলা তো। এই যে দেখো আজকে ফুলের শুভ্রতা দিয়ে দিনটা শুরু করলাম।
এই গেল আমার ফুল গাছ, দেখো দেখিয়ে দিলাম তোমাদের সবাইকে কত ফুল ফুটে আমার গাছে। আর এদিকে দেখো এই গাছটা কে কে চেনো বলো তো? এই গাছটা দেখো, এই গাছটা দেখো, এটা কিন্তু একটা ওষুধ গাছ বলে দিচ্ছি। এটা হচ্ছে প্রেশার পাতা গাছ। যাদের প্রেশারের সমস্যা আছে এই গাছের পাতাগুলি ভালো করে ধুয়ে পরিষ্কার করে যদি শাক রান্না করে, শাক এত ভালো লাগে এই গাছের পাতার শাকগুলো, মানে না খেলে বুঝতে পারবে না। তো যাই হোক, আমি তো খেয়েছি, উপকার পেয়েছি, তাই আমার বন্ধুদের জন্য আমি এই গাছটা একটু শেয়ার করলাম আমার ভিডিওর মাধ্যমে। তোমরা যদি কোথাও এই গাছটা দেখো, একটা ডাল নিয়ে আসবে, একটা ডাল লাগিয়ে দিলেই হয়ে যায়। খুব খুবই উপকারী। প্রেশার একদম, তুমি যদি এটা যদি মনে করো যে তুমি এক সপ্তাহ কন্টিনিউ খেয়েছো, তোমার প্রেশার একদম জায়গায় চলে আসবে। দারুণ দারুণ উপকারী কিন্তু। এই দেখো, আজকে শুধু তোমাদের দেখাচ্ছি আমার বাড়িতে কি কি গাছ আছে বা হচ্ছে সেটাই। এই গেল প্রেশার গাছ। আর একটা গাছ দেখাচ্ছি তোমাদের, এটা চেনো কিনা বলবে আমাকে। এইটা কি গাছ বলতে পারো কেউ? এই দেখো এই গাছে কি ধরেছে, এই দেখো টমেটো, দেখতে পেয়েছো? দেখো আমার গাছটার মধ্যে অনেক কটা কিন্তু টমেটো ধরেছে। এই দেখো, এই দেখো কি সুন্দরভাবে টমেটো হয়েছে, অনেক কটা টমেটো ধরেছে। এই দেখো তো ছোট্ট ছোট্ট টমেটো, কি ভালো লাগছে না গাছ টমেটোগুলি। এই দেখো, এই দেখো গাছটা টমেটো খেয়ে বিচি ফেলেছিলাম, সুন্দর টমেটো ধরেছে। এই গাছটার কথা বলেছি, এই গাছটাকে কে চিনো? এই দেখো কত বড় গাছ হয়েছে, দেখতে পেয়েছো? এই দেখো এটা হচ্ছে বেতর শাক গাছ, দেখো কত বড় হয়েছে, আর দেখো কত বিচি হয়েছে। আমি এগুলি সব মানে নষ্ট হতে দেইনি, এগুলি পাকবে, পাকলে আমি তুলে রাখবো। তারপর বর্ষার সিজন আসলে এগুলিকে আবার ছিটিয়ে দেওয়া মাটির মধ্যে। এই দেখো, সুন্দর না? কমেন্টে বলবে কেমন লাগলো, আর আমার গাছের টমেটোগুলো কেমন লাগলো। বেতর শাক গাছটি কিন্তু বিশাল বড় বড় হয়েছে, দেখো নিচে থেকে একদম। এই যে দেখতে পেয়েছো কি সুন্দর হয়েছে। আর ফুলগুলি তো আজকে দেখিয়েছি তোমাদের, দেখো কত ফুল গাছে। সকালবেলা পাখি ডাক শুনতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই। পরিবেশটা ঠান্ডা ঠান্ডা, খুব ভালো লাগছে। তো সবাইকে শুভ সকাল, ফুলের মতো যাতে সবার দিনটা যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
দেখো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, রান্না করছি নিরামিষ। মাছ মাংস খেতে খেতে মুখে লেগে গেছে, আর ভালো লাগছে না। এই যে এদিকে নিরামিষ রান্না করব, তো পাঁচফোড়ন দিয়েছি, দেখো দিয়ে দিলাম আদা। একদম শর্টকাটভাবে রান্নাটা করছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আদাও দিয়ে দিলাম। এবার আদাটার মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলুটা। ইচ্ছে করছে না আজকে রান্না করতে, মাছ মাংস মাছ মাংস খেতে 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 মুখে লেগে গেছে। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। এবার আলুটা একটু ভেজে নিই তেলটার মধ্যে। এবার এটার মধ্যে দিয়ে দিলাম এই যে পরিমাণ মতো একটু লবণ দিয়েছি, আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। এবার ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ একটু ভেজে নিই, তারপর ঝিঙেটা দিয়ে দেবো। ঝিঙে আলু সিমের বিচি দিয়ে একটা নিরামিষ রেসিপি বানাচ্ছি একদম সিম্পলভাবে। বেরু বেরু করে ঘোরাঘুরি করে সবটা শেষ করে চলে আসলাম। আবার আগের মতো জীবন জীবিকা শুরু হয়ে গেছে, সংসারের কাজকর্ম, রান্না বান্না সব কিছু। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো আলুটা ভালো করে আলুর মধ্যে নুন হলুদটা লেগে গেছে, এবার একটু ভেজে নিই, তারপর আবার আসছি। আর বাইরে কি রোদ, চলো তোমাদের দেখাই। আলুটা হয়ে যাক ভাজা, তার মধ্যে তারপর আবার আসছি। তো চলো তোমাদের দেখাই বাইরে কি অবস্থা, কি রৌদ্র। দেখো কি সুন্দর করে পদ্ম ফুল ফুটে আছে, এই দেখো। আর বাইরে ভীষণ রৌদ্র, কি বলবো। আর কি ফুল দেখাবো, এই দেখো গাছে পদ্ম ফুল, এই যে এখানে দেখো, এই যে ফুল, পদ্ম ফুল, তিনটা ফুল ফুটেছে। আর এদিকে দেখো ফুলের অবস্থা গাছে, দেখো এই দেখো কিভাবে ফুল। আর ভীষণ রোদ রোদ রোদ, ভীষণভাবে রোদ উঠেছে।
এই দেখো, আর আমার জবা গাছে দেখো, জবা গাছেও দেখো কিভাবে ফুল ফুটেছে। দেখো কি রোদ আকাশে একদম রোদ ফুটে ফুটে পড়ছে, এত রোদ উঠেছে, আরে বাবা প্রচুর রোদ। গাছে ফুলগুলি দেখলে কেমন লাগে বলো, মনে হয় না এখন পেরিয়ে পুজো দিয়ে দিই। পুজো কিন্তু দিলেও তারপরেও গাছে অনেক ফুল থাকে, তবে এখন আর পুজো দিচ্ছি না আপাতত কদিন। দেখো এই যে আলু ভাজি হয়ে এসছে, এবার এটার মধ্যে কেটে রাখা ঝিঙ্গাটাও দিয়ে দেবো। ঝিঙ্গা ঝিঙ্গা, এই যে ঝিঙ্গে আলু, একদম নর্মাল নিরামিষ একটা রেসিপি। তো ভালোভাবে ভেজে নিই ঝিঙ্গে আলুটা, তারপর পরিমাণ মতো জল দেবো, মশলা দেবো। মশলা মশলাটাও কি দেবো এটাও তোমাদের সাথে শেয়ার করব। দেখো বন্ধুরা, এই যে আমার ঝিঙ্গে আলুর রেসিপিটা মোটামুটি হয়ে এসছে, এখনো হয়নি। আর মশলা দেখো একদম একদমই কম, দেখতেই পেয়েছো। একটু শুকনা লঙ্কা গুঁড়ো দেবো কালারের জন্য, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ তো পরিমাণ মতো দিয়েছি, আবার একটু দেব এই আর দেবো। আর একটু পরে একটু ভাজি ভাজি হয়ে সব মানে ঝিঙ্গে আলুটা হয়ে আসছে, তারপর আমি সিমের বিচিটা দিয়ে দেবো। সিমের বিচিটা সেদ্ধ করে রেখেছি, ভেজে সিদ্ধ করে নিয়েছি। একদম সিম্পলভাবে রান্নাটা করছি আজকে, ভালো লাগছে না কিছু, ভীষণ টায়ার্ড লাগছে শরীরটা, প্রচুর গরমও পড়েছে, কি বলবো। এই পর্যায়ে আমি এবার এবার মশলাটা দিয়ে দিচ্ছি। দেখো মশলাটা দিয়ে দিলাম, এবার ভালো করে একটু মিশিয়ে নিই। এই গরমে কিছুই খেতে ভালো লাগছে না, একটু টক ডাল করেছি আমসি দিয়ে টক ডাল, আর হচ্ছে নিরামিষ সবজিটাই করছি, আর কিছুই না। তো দেখো এই যে আমার আলু ঝিঙ্গে সবকিছু ভালোভাবে ভাজি ভাজি হয়ে গেছে। এবার এটার মধ্যে অ্যাড করে দেবো সিমের বিচিটা আমি ভেজে রেখেছিলাম, সিমের বিচি কয়েকটা বিচির একটু খোসা রয়ে গেছে বন্ধুরা, অল্প কয়েকটা বিচি দিয়ে দিয়েছি।
এবার এটার মধ্যে জল দিয়ে দেবো, জল দিয়ে দেবো পরিমাণ মতো। দিয়ে দিলাম জল। এবার ফুটিয়ে আসো, পাঁচ দশ মিনিট পর আবার আসছি। ভিডিওটা কন্টিনিউ করো তোমরা। দেখো বন্ধুরা, ঝিঙ্গে আলু সিমের বিচি দিয়ে রেসিপিটা আমার কেমন হয়েছে দেখো, ফুটে আসছে। আর ঝিঙ্গেগুলো ভীষণ বড় বড় করে কেটেছি, আলুগুলিও বড় বড় করে কেটেছি, একদম বড় বড় হয়ে গেছে বেশি। যাই হোক, একটাই রেসিপি বানাচ্ছি আর টক ডাল করেছি আজকে, এই হবে মেনুতে। এই যে দেখো আলু তো সিদ্ধ হয়ে গেছে, ঝিঙ্গেও সিদ্ধ হয়েছে, তাও আর কিছুক্ষণ ফুটাবো। আজকে ধনে পাতাও দিচ্ছি না, ধনে পাতা এক কথা নেইও, দেবো না। একটু স্লাইড একটু গরম মশলা দেবো, ঘরে তৈরি করা গরম মশলা আছে ঘরে, নামানোর আগে দেবো। তো আর একটু ঝোলটা আরও ঘন ঘন হয়ে যাবে, আরও সিদ্ধ হয়ে সব কিছু একটু ভালোভাবে সিদ্ধ হয়ে আসুক। আর ঘন ঘন হয়ে গেলে ঝোলটা তারপর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো ভিডিওটা কন্টিনিউ করো। ফাইনালি আমার সিমের বেচি আলু ঝিঙ্গা নিরামিষ রান্না হয়ে গেছে। তো কেমন লাগলো আমার রেসিপিটা কমেন্টে জানিও, একদম শর্টকাটভাবে করেছি। তো ভিডিওটা কন্টিনিউ করো বন্ধুরা।